পুতিনের খাবারের দায়িত্বে থাকা রাঁধুনিদের গ্লাভস বাধ্যতামূলক। দিনে বেশ কয়েকবার পোশাক বদলাতে হয়। রান্নার প্রত্যেকটি উপকরণ পরীক্ষা করা হয়। পুতিনের খাবার আগে খেয়ে পরীক্ষা করে নেন তার দেহরক্ষীরা। ফাস্টফুড জাতীয় খাবার একেবারে খান না পুতিন। রাতের বেলা মাংসের পরিমাণ খুবই কম থাকে তার কপালে। মূলত বেগুন স্যালাড খেতে পছন্দ করেন পুতিন। জিঞ্জার টি পান করেন, খুবই কম মদ্যপান করেন। অধুনালুপ্ত সোভিয়েতের গোয়েন্দা বাহিনী কেজিবির কৌশলে পরিচালিত হয় পুতিনের সুরক্ষা। রুশ প্রেসিডেন্টের দেহরক্ষীদের বয়স পঁয়ত্রিশ বছরের বেশি হতে পারে না। একশো আশি সেন্টিমিটারের বেশি উচ্চতা হয় রক্ষীদের। ফিট, যুদ্ধ প্রশিক্ষণ প্রাপ্ত, মানসিক মানসিকভাবেও শক্ত হন তারা। মোবাইল ব্যবহারের অনুমতি মেলে না। এই দেহরক্ষী ছাড়াও স্নাইপার, ড্রোন অপারেটরের মতো একাধিক ব্যক্তি থাকেন নিরাপত্তার দায়িত্বে।
জীবনের প্রতিটি মুহূর্ত মূল্যবান। আমাদের চোখ এই মুহূর্তগুলি উপভোগ করতে সাহায্য করে, কিন্তু আমরা প্রায়ই চোখের যত্ন নিতে ভুলে যাই। মনে রাখবেন, সময় মতো পরীক্ষা করলে নব্বই শতাংশ দৃষ্টিহীনতা রোধ করা যায়। অশ্বিনী নেত্রালয় আপনার চোখের স্বাস্থ্য নিশ্চিত করতে সদা প্রস্তুত। আমাদের অত্যাধুনিক যন্ত্রপাতি ও দক্ষ চিকিৎসকেরা সর্বদা আপনার পাশে আছে। অশ্বিনী নেত্রালয়ের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দুর্গাপূজা। অশ্বিনী নেত্রালয়, আপনার দৃষ্টির সেবায় নিরন্তর।